কিটির জন্যে মেটে মরলা মাছ কাটা কমপ্লিট। এরপরে হবে
মরলা মাছটা আমি কেটেছি যদিও।
কাটছিলাম, মাছ কাটছিলাম।
হ্যাঁ মার দেখো তোমার ছেলেও বলছে, আমি যেরকম বললাম মোরলা মাছ কেটেছি, ছেলেও বলছে মা।
বাবা হাত, ও তো মাছটা ধরেছে, তুমি একবারও টাচ করেছো? হ্যাঁ,
ই বাবা, আমার শানটা এখন আমাকে রান্না করে দেবে।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি Piu from Durgapur. Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আর এদিকে দেখো সকাল সকাল আমাদের কাজের দিদি চলে এসেছে, আর তার সাথে তোমাদের দাদাভাইও চলে এসেছে বাস স্ট্যান্ড থেকে গাড়ি ছেড়ে। তারপরে বাজার নিয়ে দু প্যাকেট ওটস তো দেখতে পেলাম হাতে, যেটা তোমাদের দাদাভাইয়ের ডায়েটে প্রতিদিন থাকে। আর ব্যাগে কি আছে এখনও জানি না, তবে আমি বিছানা ছাড়ি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখনও পর্যন্ত বিছানাতেই রয়েছি, যদিও উঠেছিলাম। উঠে তোমার দাদাভাইয়ের জন্য 4টে ডিম সিদ্ধ, ভাত এই সমস্ত বসানো হয়ে গেছে প্রায় হওয়ার মুখে, কিন্তু বিছানা থেকে এখনও উঠিনি। তার কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ। আর ছেলে বলল মা খুব খিদা পেয়েছে, তাই ছেলে এখানে টিপটপ বিস্কুট না কি বিস্কুট ওটাই একটুখানি খাচ্ছে। তো চলো দেন পরে আসছি।
খাও খাও খাও। খাও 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 খাও, না না খাও। হ্যাঁ, চিবিয়ে খাচ্ছে একেবারে।
সকালবেলায় বাসি পেটেই খেয়ে নিলাম গাজর, বিট আর আমলকির জুস। যদিও আমি করিনি, তোমাদের দাদাভাই আজকে করেছে।
ও কি নিয়ে এসেছে আজকে?
মোরলা মাছ, 500 মোরলা মাছ এনেছি।
বাবা
বসে বসে এতক্ষণ ধরে কাটলাম, কারণ তুমি তো কাটবে না, আমিও জানি, ঠিক আছে।
আমি কাটিও না, আমার বিয়ে হয়েছে 12 বছর, আমার শাশুড়ি মা আমাকে কেটে দিত।
আর তার সাথে রয়েছে জোড়া ইলিশ।
জোড়া ইলিশ। এইদিকে দেখো এরা একটুখানি ভিডিও শুট ফুট করলো, করে ঠরে।
আমার হয়ে গেছে কিটির জন্যে মেটে মরলা মাছ কাটা কমপ্লিট। এরপরে হবে
মরলা মাছটা আমি কেটেছি যদিও।
বাবা পাদো পাদো পাদো
ছেলে কি করছিলি এতক্ষণ?
আমি মাছ কাটছিলাম,
কন্টেন্ট।
হ্যাঁ মার দেখো তোমার
মাছ কাটছিলাম।
বাবা হাত,
ছেলেও বলছে, আমি যেরকম বললাম মোরলা মাছ কেটেছি, ছেলেও বলছে মাছ কাটছিলাম।
ও তো ধরেছে, ও তো মাছটা ধরেছে, তুমি একবারও টাচ করেছো?
হ্যাঁ
হ্যাঁ,
ছেলের বাবা,
ছেলের বাবা না
ইলিশ মাছটা দিয়ে যে খাবো না, একদম জুত করে খাবো।
কি করবে?
ইলিশ মাছটা না, এই ইলিশ মাছটা দিয়ে ভাপা খেতে পারবো।
হ্যাঁ, মোটা মাছ তো, তেল হবে ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমার ছেলের অবস্থা দেখো। ই বাবা, আমার শানটা এখন আমাকে রান্না করে দেবে।
এটাকে ফ্রিজে হাসছো কেন? আচ্ছা নুন হলুদ মাখিয়ে দিলাম।
ও আজকে যে খাবো না, এইটা আমি বেশি ভালো খাবো আজকে।
হ্যাঁ পুরো ডিমওয়ালা ইলিশ।
তোমার ওটা আমি খাবো, তোমাদের দেবো না।
কেন?
তোমরা ওটা, তোমাদের ওটাও দেবো না, আমি দুটোই খাবো।
আচ্ছা তাহলে ভাপা করবো না, তুই টকটাকে দিয়ে খাবি তো?
দূর ব্যাং, আমি ভাপা খাবো।
আচ্ছা তোর কোনটা পছন্দ আমাকে বল। তোর ইলিশ মাছটা পছন্দ না মরলা মাছের টকটা পছন্দ?
এইবারও বলতে পারবি না, কনফিউজ।
কোনোটা ছাড়তে পারবো না, দুটোই খাবো।
ওই কোথায় যাচ্ছ?
হ্যাঁ এই যে
এই যে
আমার প্রিয়দের জন্য খাবার আনতে, খাবার শেষ হয়ে গেছে। চললাম। আচ্ছা এই
ওইটা দেখো, ঘাটা একটুখানি দেখো,
মলমগুলো স্প্রেগুলো দিচ্ছ? হ্যাঁ ওই তো স্প্রেগুলো দিলেই তো।
অনেকটা শুকিয়েছে না? দেখেছো শুকিয়ে গেছে। ওষুধটা একবার দিয়েছি, বাবা ওষুধটা হেভি কার্যকর গো, পাগলের মতন করছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই দেখো,
এই দেখো,
এইগুলো কদিন যায় জানো? মাত্র 3 দিন।
কিছু করার নাই, এতগুলো আমাদের ল্যান্ডা প্যান্ডা আছে।
বেশ কটা হলো এখন সব মিলিয়ে।
এটাকে ভালো করে একটু ধুয়ে নিয়ে আগে।
ওইদিকে 4টে বাচ্চা হয়েছে,
হ্যাঁ চারটে বাচ্চা, একজনের চারটে বাচ্চা, আর আরেকজনের দুটো বাচ্চা, ছটা, আবার সাতটা, সাতটা না তো ছটা, একটা একটা চলে গেল, ছটা, তার মানে 13টা আমাদের আপাতত এই রোডটাতে
একজনের 4টে বাচ্চা হয়েছে, দুটো 6টা, আর এদিকে হচ্ছে এরা 7টা, 6টা না, হ্যাঁ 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 6টা, তাহলে হচ্ছে 13টা। এই যে আর একটা, এই একটা, মানে 14টা।
ল্যান্ডা প্যান্ডা আমাদের, তাদের তো চলে।
এদেরকে নিয়ে আমাদের চলে।
যেহেতু আজকে সকাল থেকে শরীরটা অতটা ভালো না, সেই কারণে দড়িমসি করে রান্নাটা একটু দেরি হয়ে গেছে। ওই কারণে তোমাদের দাদা ভাই ব্লগ শুরু করার আগেই খেতে বসে পড়েছে। আর এদিকে দেখো এটা করেছি আমি হচ্ছে মোরলা মাছের টক। এই টকটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমি কিন্তু ভীষণ পছন্দ করি, বিশেষ করে এই গরমকালটাতে। গরমকালে জল ছাড়া কিছুই দেখবে ভালো লাগে না, তাই এই মরলা মাছের টকটা হলে তাও দুটো ভাত খাওয়া যায়। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের ভাপা করেছি। কি কপাল আমার, আজকে ইলিশ মাছের ভাপা করতে গিয়ে দেখি সর্ষে খুব কম। তারপরে সামনের একটা দোকান ছিল, সেখানে গেলাম, কিন্তু দোকানদার বলল সর্ষে নেই। আর তোমাদের দাদাভাইকে ডাকিনি, সারাদিন পরিশ্রম করে তো একটুখানি রেস্ট নিয়ে তারপরে এই যে ডিউটি বেরিয়ে যাবে এখনই, তার জন্য ডাকলাম না, যা ছিল তাই দিয়ে করেছি। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি। তোমরা ভিডিওটা দেখে এই পছন্দ হলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।